চাষের সম্বন্ধে কিছু কথা বলবো। কারণ পশ্চিমবঙ্গে মূলত তিনটি সময়ে ধান চাষ হয়, তোমরা সকলেই জানো, আউশ ধান, আমন ধান আর বোরো ধান। আউশ ধান বর্ষার শুরুতে জুন জুলাই চাষ করা হয় এবং শ্রাবণ ভাদ্র মাস অর্থাৎ জুলাই আগস্টে কেটে ফেলা হয়। এই আমন ধান, আমন ধানও ঠিক বর্ষার শুরুতে আষাঢ় শ্রাবণ মাসে জুন জুলাইয়ে চাষ করা শুরু হয়। তবে এটা আউশ ধানের চেয়ে একটু বেশি সময় লাগে, বেশি সময় ধরে জমিতে থাকে। এটা অঘ্রাণ পৌষ মাসে অর্থাৎ নভেম্বর ডিসেম্বরের দিকে কেটে নেওয়া। আর বোরো ধান, এই ধান শীতকালে সাধারণত নভেম্বর ফেব্রুয়ারি মাসে বোনা হয়। এটা দীর্ঘ সময়কালের ধান ও এটি মে জুন মাসে কেটে ফেলা। পূর্ব বর্ধমান জেলায় কয়েকটা জনপ্রিয় আমন ধান আমন ধানের কথা বলছি যে বর্ষার শুরুতে চাষ হয়, সেটা হচ্ছে Swarna I R thirty six, I R sixty four, M T U সত্তর উনত্রিশ মানে সেভেন্টি টোয়েন্টি নাইন অথবা M T U seventy twenty, Rajendra Shweta, Nabin, Kshitij C R, Dhancha, Gauranga, Jaya ইত্যাদি। এবার আমন ধান পলি মাটি আর দোআঁশ মাটিতে ধানের উপযোগী আমন ধান চাষ। আমন ধান জুন জুলাই মাসে তো বলেইছি প্রথমে, নভেম্বর ডিসেম্বরে কাটা হয় এটাও বলেছি। স্বর্ণ ধানের এমটিইউ সত্তর উনত্রিশ এই যাত্রা ছয়টি উচ্চ ফলনশীল বিশেষ ধান বীজ, ছয় সাতটি ধান বীজের নাম তোমাদের বলছি, যে বীজগুলো বাজারে খুব অত্যধিক চাহিদাও বেশি, সারা বছর ধরে ফসল মানে হচ্ছে তুমি বিক্রি করতে পারবে যে কোনো সময়, উৎপাদনও বেশি। যেমন কয়েকটা আমি ধান বীজের নাম বলছি, তুমি ভালো করে শোনো। মাইকো স্বর্ণ সত্তর উনত্রিশ ধান বীজ একটা রয়েছে, পান সত্তর উনত্রিশ স্পেশাল ধান বীজ রয়েছে, গঙ্গা কাবেরী সত্তর উনত্রিশ ধান বীজ রয়েছে, পরম বীজ সত্তর উনত্রিশ ধান বীজ রয়েছে, স্বর্ণশ্রী ধান বীজ রয়েছে, পান আটশো চার যমুনা ধান বীজ রয়েছে, কলমা এপি একশো এগারো অন্নপূর্ণা সিড কোম্পানি ধান বীজ রয়েছে, কনক নুজিভিডু সিড কম কনক যে ধান বীজটা সেটা নুজিভিডু সিড কোম্পানির তৈরি, ডবল এস সানা এটা শিকড় সিড কোম্পানি ধান বীজ তৈরি। এবার তোমাদেরকে আমি।